এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। প্রিয় সুধীবৃন্দ, ঠাকুরের এই দুর্লভ বেদবাণী আপনারা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। আজ 1 সেপ্টেম্বর 1985, 1 সেপ্টেম্বর 1985 রবিবার। দেখি ভগবান বালক ব্রহ্মচারী মহারাজ কি আমাদের অমৃতবাণী দেন।
তোমরা জানো, কয়েকদিন আগে আমার মা চলে গেছেন। তাতে শ্রাদ্ধ টাদ্ধ সবই হয়েছে। মায়ের শ্রাদ্ধ আমি মনে মনে করেছি, থাকতেই যা শ্রাদ্ধ করেছি, মৃত্যুর পর আর লৌকিকতা সামাজিকতা যতটা দরকার সামনাসামনি ছিলাম, আর ওইসবের মধ্যে আমি যোগ দেইনি, আনুষঙ্গিক শ্রাদ্ধে যোগ দেয়নি। মাই আমাকে বলে গেছেন, তুমি তো থাকতেই তো সেবা করেছ, আমি চলে গেলে তোমার ওই সেবা করতে হবে না। তারপর দাড়ি চুল কাটা নিয়ে এক সমস্যা ছিল, মাই বলেছেন তোমার এগুলো করার প্রয়োজন নাই। তারপর দাড়ি চুল কাটলে যদি মা আত্মা কল্যাণ হতো, দাড়ি চুল কেটে কেন আমার 5টা আঙুল কেটে হতো তাহলে দিতাম। সুতরাং চুল কাটলেও যা, না কাটলেও তা, তাই দাড়ি চুল কাটার কোনো প্রয়োজন হয়নি, এমনি একটু সাত সাত দিয়ে।
কোনো প্রয়োজন হয়নি। আমার ভাইয়েরা দাড়ি চুল কাটছে, আমার অনেক ভক্তেরাও দাড়ি চুল কেটেছে, আমি এটা করিনি। মা তো আর দেখতে আসছেন না, মা বলেই গেছেন করতে হবে না। তাই খাওয়া দাওয়া করে মা খুব ভালোবাসতেন, তাই কিছু লোক খাওয়ানো হয়েছে, বাইরেই করেছে, আমি উপস্থিত ছিলাম। আজ তো কয়দিন হয়ে গেল, না রোজই আসতেন আমাকে দেখতে, 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা বসে থাকতেন, 2-4 মিনিট 10 মিনিট আমার সঙ্গে কথা হতো। এতক্ষণ যে বসে থাকতেন একটু বিরক্তি হতেন না। অন্যেরা বসে থাকলে কত মেজাজ হয়ে যায়, এখনো বসে থাকলে এতক্ষণ বসে আছি, মা একটু বিরক্তি হতেন। বসতেন, তো হয়েছে না, আচ্ছা তুই দেখা কর, আমি বসে আছি। তো বুঝে তো আমার দেখা, সেই 3টায় বসছি, 9টা বেজে গেছে রাত্রে। একবার ঘুরে এসে বলে গেলেন, জানি গেলেন হয়েছে না হয়নি, আচ্ছা আমি বসলাম। 87 বছর প্রায় বয়স হয়েছিল, তাই তিনি ভালোভাবে সজ্ঞানে সেদিন রাত্রে সন্ধ্যা আমি নিচে গিয়ে দোতলা থেকে নিচে এলেন, সন্ধ্যা করে করে খাওয়া দাওয়া করলেন, সবার সঙ্গে কথাবার্তা বললেন এবং সবাইকে খেতে যেতে বললেন, তোমরা খেয়ে খেয়ে আসো। তারপরে 11টা 12টা পর্যন্ত কথা বললেন। তারপরে তিনি একটু বললেন, আমি একটু শুই, শরীরটা একটু কেমন করছে। মানে রাম নারায়ণ রাম নারায়ণ রাম করছেন, আর আমার এই সুখের বুড়া শিবের কথা বারবার বলছে। এই বলতে বলতেই কেউ বুঝলেন, রাম নারায়ণ করতে করতে তিনি চলে গেলেন। এবং বলে গেছিলেন আমাকে রামনারায়ণ করে তোরা নিয়ে যাবি।
তারপরে সব দেখো আর কেউ যেন না শোয়, একটু সমস্যা ছিলেন তো তিনি, সমস্যা ছিলেন, কে যেন না শোয়। আমি বললাম এই কি হয় কখনো, সবাই শোবে, আমরা শুয়ে ধরে রাখবো, যে যেমনি শুয়ে যায় শুক না, তখন তোমার কি হবে? এই ব্যাপারে বলছেন। তো কিছু দূর সব জায়গাটা সেটা কাঁধে নিয়ে সামনে একটু পৌঁছে দিলাম। শ্মশানে গেলাম, দেখলাম, শেষ বিদায় নিয়ে এলাম। শ্মশানে উঠে দেওয়া হলো, আমি দেখে তারপরে চলে আসলাম। আমি আর এখানে থাকিনি। কিন্তু সেদিন সোমবার চলে এসে দেখি প্রায় 7,000 লোক এখানে। সে এখানে এসে এই 6-7 হাজার লোকের সাথে দেখা করলাম, ভাষণ দিলাম, দীক্ষা দিলাম। বোঝো কে বলবে আমার মা চলে গেছেন। মা তখন শ্মশানে জ্বলছে। শ্মশানে আমি সবার সাথে হাসি মুখে কথা বলেছি। তাই তোমাদের সাথে যে হৃদ্যতা মা আশীর্বাদ করে গেছেন, তোমাদের সাথে যাতে আমার চিরকাল হৃদ্যতা থাকে, যোগাযোগ থাকে, তোমাদের নিয়ে যাতে আমি থাকি, মা বারবার করে এই আশীর্বাদ করে গেছেন। তোমরা এই কথা আমি তোমাদের জানালাম, তোমরা সেইভাবে থাকবে, সেই মন নিয়ে থাকবে, মনে দ্বন্দ্ব রাখবে না, কিন্তু রাখবে না। যত ঝড় আসুক, ঝাপটা আসুক, আঘাত আসুক, সহ্য করে নিজেদের মধ্যে এই অন্তরের সুর এবং সাড়া নিয়ে মহাকাশের মহানাম মহাকারগ্রাম সেই রাম নারায়ণ রাম, এই নাম গান কীর্তন করে দ্বারে দ্বারে পৌঁছিয়ে দেবে, নিজেও করবে, পৌঁছিয়েও দেবে। নাম ছাড়া কোনো গতি নাই। আমার মা বুঝে গেছেন, বুঝেছিলেন। শেষ অন্তিমকালের শেষ কথাটি এটি ছিল যে এছাড়া আর কোনো গতি নাই। হে শিব, হে বুড়া শিব, তোমার চরণ আমার বুকে রাখো, আমি চলে যাচ্ছি। এই কথা বলতে বলতে তিনি চলে গেলেন। তাই এটুকুনি বোঝা গেল সংসারের কোনো মায়া, কোনো মোহ, কোনো আকর্ষণ তাকে ধরে রাখতে পারল না, পারেনি। তিনিও আকর্ষণ মুক্ত হয়ে ওই একমাত্র আকর্ষণ হলো সেই রাম নারায়ণ রাম, সেই শিব শম্ভু কে সম্বল করে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে গেলেন।
তাই জীবনভর তিনি নিষ্ঠা সহকারে শাস্ত্রগত নিয়মানুসারে তিনি চলে আসছেন। আসলে কোনো ছল চাতুরি মিথ্যা প্রবঞ্চনা তিনি থাকেননি। তিনি সদা সর্বদা পূজা পার্বণ নিয়ে থাকতেন এবং সবাইকে সেই নির্দেশই দিতেন। তাই যাওয়ার কয়েকদিন আগ পর্যন্ত তিনি দুই বাহু দুই হাত দিয়ে আমার মাথায় বারবার করে আশীর্বাদ করতেন এবং এই কথাই বলেছেন, তোমাকে আশীর্বাদ করছি, তুমি যথেষ্ট করেছ, তোমার কোনো ত্রুটি নাই, তুমি তোমার সন্তানদের নিয়ে সুখে শান্তিতে থাকো, তাদের মন ভরপুর করো, তাদের শান্তি হোক।
বাইরে বৃষ্টি হচ্ছে।
এবং সব ভক্তদের যাদের সাথে সাক্ষাৎ হয়েছে তাদের এই একই কথা, তোমরা গুরুগত প্রাণ হও, গুরু তোমাদের সহায় হোক, এই কথাই তিনি সবাইকে আশীর্বাদ করতেন। ভাই, মায়ের কথা আমি তোমাদের জানিয়ে দিলাম, তোমরা সেইভাবেই থাকো, সেইভাবেই চলো। তোমরা গুরুগত প্রাণ হয়ে গুরুর আজ্ঞা বহন করে সেই অন্তিমের ডাকে শুধু অপেক্ষা করবে না, অন্তিমের ডাক এখন থেকেই তোমরা সেই ডাক শুরু করে দাও, যাতে এখন থেকেই রাম নারায়ণ রাম মহানাম উচ্চারণ করে তোমরা সেই সুর এবং সাড়া নিয়ে যাতে অনন্তকালে অনন্ত সুরের ধামে পৌঁছতে পারো। আর কিচ্ছু থাকবে না, আর কিচ্ছু রইবে না, কারোর জন্য কেউ প্রতীক্ষা করবে না। সব গল্প, সব কল্পনা, সব মোহ, সব মায়া, সব ছেদন হয়ে যাবে, সব ছাড়াছাড়ি হয়ে যাবে। কেউ কারোর জন্য অপেক্ষা করছে না, শুধু থাকবে গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল। এই একমাত্র গুরুর পথ নির্দেশ তোমরা পাথেয় করে তোমরা এগিয়ে চলো, এগিয়ে চলো হে পথিক, হে যাত্রী, আশীর্বাদ রইল তোমাদের উপর। ওই একমাত্র মৃত্যু যখন আসে, সেই মৃত্যুর সারা জীবনের প্রথম দিকে চলছে আমাদের ভিতরে সেই সুর এবং সারা। মা দেখিয়ে গিয়েছেন সবাইকে, বহু লোক উপস্থিত ছিল যে যাওয়ার আগে শুধু বললো, এখন আমি শুয়ে থাকি, তোরা খাওয়া দাওয়া করেছিস, আমি শুই, আমার ডাক এসে পড়েছে, তোরা রাম নারায়ণ কর আর শিবের কথা বল, আমি একটু বিশ্রাম নিচ্ছি। হে ঠাকুর, হে শিব, হে রাম নারায়ণ রাম, তুমি আমার বুকে আছো, আমার হৃদয়ে আছো। আমি এই পরিস্থিতি চলে গেলেন। আর আমার মায়ের কথা আমাকে বলতে বলেছেন সবার কাছে, আমি মায়ের আশীর্বাদ নিয়ে তোমাদের কাছে সবার কাছে বললাম, মা জানাতে বলেছেন, তুই জানিয়ে দিস, তুই সবাইকে ভালোবাসিস, সবাইকে অন্তর ঢালা ভালোবাসিস, আমি দেখতে পেরেছি। এত ভালোবাসা, এত ভালোবাসা কেউ বাসে না, আমি আমার জীবনে এরকম দেখিনি। তোর ভালোবাসা দেখে আমার খুব ভালো লেগেছে। তুই সবাইকে ভালোবাসিস, সবাই তোকে ভালোবাসে। তুই সবাইকে বলিস, তোর এই রাম নারায়ণ রাম অদ্ভুত ফল পাবে, অদ্ভুত সবাই সাড়া পাবে, অদ্ভুত জাগ্রত। এই জাগ্রত সুর সবাইকে জানিয়ে দিয়ে যা, সবাই যেন এই সুরের মর্ম উপলব্ধি করতে পারে। ডাকলেই পাবে, তারা যেন ডাকে তাদের জানিয়ে দিস আমি বলেছি এই কথা বলি, ঠাকুমা বলেছে এই কথা বলি, তোকে আমি জানিয়ে দিয়ে গেলাম। তাই আমি মার কথা, তোদের ঠাকুমার কথা আমি নিজে তোমাদের জানালাম। আমার কর্তব্য তার আদেশ পালন করা, তাই জানালাম। আমার দাঁড়িয়েও আছে, চুলও রেখেছি, সবই রেখেছি। আমি মায়ের এখানকার কিছুই করিনি, জীবিত অবস্থায় মা খুশি হয়ে গেছে, আমার কিছু করতে হবে না। আমি সংস্কারে আছি, সংস্কার যাতে মুক্ত হতে পারি, সংস্কার যাতে সবাইকে মুক্ত করতে পারি, এই হলো আমার কাজ। তোমরা সেই মহাকাশের মহানাম রাম নারায়ণ রাম সদা সর্বদা করবে, ঘরে ঘরে জানাবে, দেশে দেশে জানাবে, সবাইকে জানাবে, এক আত্মা হয়ে থাকবে, হিংসা দেশ করবে না। বলো সবাই রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। কর্মই ধর্ম, কর্মই ধর্ম। আজ এই থাক, অন্য প্রসঙ্গ আর কিছু বললাম না। রাম নারায়ণ রাম, কর্মই ধর্ম, কর্মই ধর্ম। আজ এই থাক, অন্য প্রসঙ্গ আর কিছু বললাম না। আমার মার কথাই বলে সেখানে শেষ করলাম। তোমরা তাড়াতাড়ি এসে দয়া করে যাও, যারা দীক্ষা নেওয়ার দেবে এবং দীক্ষার কাগজটা দেওয়া হবে সেই কাগজটা পড়বে। এই মাতৃহারা হয়ে তোমাদের কাছে পড়ে আছি, তোমরা বাবাকে দেখো, তোমরা বাবাকে দেখো। বাবা যখন তোমাদের দেখবে, বাবাকেও তোমরা দেখো। বাবা কখন কোথায় চলে যান কিচ্ছু ঠিক নাই। বাবার অবস্থা এখন কিচ্ছু তখন ভাষায় মারার অবস্থা বাবা চলছে, কোন দিকে কখন চলে যান কিচ্ছু ঠিক নাই। তাই তোমরা বাবাকে দেখো, জানিয়ে রাখলাম। বাবা সুন্দরভাবে কাজ করে দিও। বাবা এখন কখন বসে পড়ে, কখন কোথায় চলে যান, কখন কি হবে কিচ্ছু ঠিক নাই। এই কথা বলে আর কিছু বললাম না।
পরে আবার একদিন বলবো। রাম নারায়ণ রাম।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।